শুধু দর্শক, আমি জাতীয় প্রেসক্লাবের সামনে দেখতে পাচ্ছি একজন ভদ্রলোক, ওনার নাম হচ্ছে আব্দুল হালিম। উনি এসেছেন সুদূর পাবনা থেকে এবং উনি একটি ব্যানার নিয়ে জাতীয় প্রেসক্লাবের সামনে সাংবাদিকদের শরণাপন্ন হয়েছেন। উনি স্বাধীন দেশে বিচার চাই, এই হলো ওনার ব্যানারের শিরোনাম, এবং আমি এর বিচার চাই, এই হলো আজকে ওনার ভাষা। ব্যানারে ঠিক এইভাবেই লিখে নিয়ে এই ভদ্রলোক এসেছেন, এই হালিম মিয়া। আমি ওনার মুখ দিয়ে আমি জিজ্ঞাসা করতে চাই যে আপনি আসলে কি আপনার সমস্যা, কি আসলে বলতে চাচ্ছেন, কি বোঝাচ্ছেন আপনি? আপনি তো সম্পত্তি নিয়ে একটা গ্রুপের নেতৃত্ব দিয়ে আপনি এসেছেন, কারণ এখানে অনেকেই এই সম্পত্তিটা পাবে এবং এর টাকা মূল্য অনেক। পাশাপাশি রেলের কথা আপনি লিখেছেন, এখানে কোনো আদালতে শরণাপন্ন হয়েছেন কিনা, এবং এখন তো অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর আমাদের হচ্ছে গিয়ে নোবেল বিজয় ইউনূস সাহেব হচ্ছে গিয়ে প্রধান উপদেষ্টা, ওনার কাছে নিশ্চয়ই আপনি আপনার দাবি জানাচ্ছেন। আপনার নাম পরিচয় দিয়ে ঘটনাটা বলুন।
আমার নাম সৈয়দ আব্দুল হালিম খোকন, আমার বাড়ি পাবনা সদরের সিঙ্গা মৌজায়। হ্যাঁ, তা আমার জায়গাটা হচ্ছে রেল লাইন অধিগ্রহণ করে, কিন্তু আমার এই জায়গাটা মিস, আমি সব মামলা জিতি, আপনার হচ্ছে নিম্ন আদালত জিতি, রিভিউ জিতি, আপিলে জিতি, কিন্তু আমার এই জায়গাটা জেতার পরে মিসকেসের নাম করে নিয়ে যা আমাকে বছর বছর হয়রানি করতেছে। আমার বাবাটা স্ট্রোক করে মারা গেছে। এই মিসকেসে আজ দেয় কাল দেয় বল, ডিসি বলে বা পাবনা এল অফিস বলে যে আপনি এটা দেওয়া অনেক দেরি হবে, হ্যাঁ, বা আমরা দেবো, সামনে তারিখে আসেন। এইভাবে এইভাবে বছর পর বছর আমাকে আটকানো হয়। এতে আমার বাবাটা স্ট্রোক করে মারা যায় এবং আমি অনেক চেষ্টা করতেছি, কিন্তু আমাকে কোনোভাবেই এই মামলাটা আমাকে মিসকেসে আদেশ হওয়ার সত্ত্বেও আমাকে তারা হচ্ছে খাজনা বা খারিজ নেওয়ার অনুমতি দেয় না, যার জন্য আমি রেল লাইনের টাকাটা উঠাইতে পারি না। আর এইটা সম্পূর্ণ কারিসাদি করতেছে এই আশরাফুজ্জামান, এই আশরাফুল্লাহ বিশ্বাস, ওনার দুই ছেলে গুন্ডা আছে, আমার জায়গা দখল করে নিয়ে বা তারা ঘুষ প্রদান করে, এল অফিসে ঘুষ প্রদান করে তারা হচ্ছে আমাকে এই মিস কেসে আমি যাতে জয়লাভ না করতে পারি, মিস কেসে আমি যাতে আমি আদেশ না পাই সেই ব্যবস্থা করে। আর এই এদিকে পাবনা ডিসি অফিস একের পর এক আমাকে ডেট দিয়ে যায়, যাতে আমি যাতে হয়রানি আর হই বা আমি যাতে প্রতি তারিখে তারিখে আমি টাকা পয়সা খরচ করি, আর আমাকে জমি কাছেও যাইতে দেয় না। তারা কি করে, জমিগুলো সব দখল করে নিয়েছে আমার, নেওয়ার পরে আমি জমিতেও যাইতে পারি না, কোনো কিছু করতেও পারি না। আমাকে এদিকে মিস কেসেও আমাকে একটা আদেশ দেয় না।
মূলত তারা সন্ত্রাসী যারা জমি দখল করেছে।
জি জি জি, তার মূল আমি গেলে ওখানে মারধর করে।
তারা কে কে নাম বলেন?
তার নাম হচ্ছে তার দুই ছেলে সজীব বিশ্বাস আর হচ্ছে সাকিব বিশ্বাস, তার দুই ছেলে আমলিগ করতো, আমলিগের গুন্ডা। আমি জায়গার পরে গেলে আমাকে মারধর করে এবং আমার জায়গাটা দখল দেয় না, আর এইভাবে আমাকে হয়রানি করতেছে একের পর এক।
আপনি এখানে ন্যায় বিচার চাচ্ছেন, কার কাছে চাচ্ছেন?
জি জি, আমি চাচ্ছি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে উনি যেন আমার এই বিচারটা করে দেয়।
এই জন্য আপনি অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে শরণাপন্ন হয়েছেন এবং প্রেস ক্লাবের সামনে এসেছেন।
কাছে চাচ্ছি যে আমার প্রেস ক্লাবের সামনে আসছি আর কি।
আপনার নাম, পরিচয়, ঠিকানা আরেকবার বলুন।
আমার নাম সৈয়দ আব্দুল হালিম খোকন, বাড়ি পাবনা সিঙ্গা গ্রামে, পাবনা সদর থানা।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।